কোনো পরোয়া না করে। শর্ত হইল তওবা করো। তাইলে এখানে আল্লাহ বলেন দ্বিতীয় আয়াতে, কেন নগদ নগদ প্রতিনিয়ত প্রত্যেকটা পাপীকে, প্রত্যেকটা নাফরমানকে প্রতিদিন প্রতি মুহূর্তে যখনই অন্যায় করে, অশ্লীলতা করে, বেহায়াপনা করে, তখনই আমি শাস্তি দেই না কেন? আমার ফদল, আমার অনুগ্রহ, আমার রহমত, আমি রাউফ, আমি রাহিম, আমার এই দয়া। কদর করলেও হায়াত শেষ, কদর না করলেও হায়াত শেষ। দিন ফুরাই যাবে, রাত শেষই হয়ে যাবে। গ্রহণ করলেও মৃত্যু, বর্জন করলেও মৃত্যু। আপনি আন্তরিকতা দেখাইলেও মৃত্যু হবে, আপনি কোনোভাবে গুরুত্ব না দিলেও মৃত্যু হবে। সুখের সাগরে যে ভাসে তারও মৃত্যু নিশ্চিত, দুঃখের পাহাড়ে যে তারও মৃত্যু নিশ্চিত। তা কাজে মৃত্যুকে আড়াল করার কোনো সুযোগ আছে কি? বলেন না বাপ, কোনো সুযোগ নেই। চিরবাস্তবতা এটা। আপনি আমার থেকে পাশ কাটাইয়া আপনি থাকতে পারবেন, আপনার থেকে পাশ কাটাইয়া আমি থাকতে পারবো। আমি আপনাকে জীবনেও দেখি নাই, হতেই পারে। আপনি আমার জীবনেও দেখেন নাই, হইতেই পারে। আমার কোনো প্রয়োজন আপনার কাছে কোনোদিন লাগবে না, হতেও পারে। আপনার কোনো প্রয়োজন আমার কাছে লাগবে না, তাও হইতে পারে। কিন্তু মৃত্যুকে আড়াল করবেন কেমনে? এটাকে অ্যাভয়েড করবেন কিভাবে? এটাকে এড়াবেন কিভাবে? বলেন বাপ। এজন্য দোস্ত আমার, বন্ধু আমার, নওজোয়ান সাথী আমার, জিন্দেগির কদর করে, জিন্দেগির কদর করে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন। কোরআনুল কারীমের 18 নম্বর পারা, কোরআনুল কারীমের 24 নম্বর সূরা, সূরাটার নাম সূরায়ে নূর। এই সূরার তিনটি আয়াত 19, 20, 21 আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ আর অল্প কিছুক্ষণ সময় এই তিনটি আয়াতের উপরে সামান্য কিছু কথা আলোচনা করতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। সূরায়ে নূর 24 নম্বর সূরা, 18 নম্বর পারা। বিসমিল্লাহির রহমানির রহিম। 19 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু। নিশ্চয়ই যারা পছন্দ করে, নিশ্চয়ই যারা পছন্দ করে, আন তাশিআল ফাহিশাতু, ছড়িয়ে পড়ুক অশ্লীলতা, ফিল্লাযীনা আমানু, মুসলমানের সমাজে, ইমানদারদের পরিবেশে, ইমানদারদের জনপদে, মুসলমানের সমাজে, আল্লাহর বান্দা মুমিনদের মাঝে ছড়িয়ে পড়ুক ফাহিশা, অশ্লীলতা, বেহায়াপনা, অসভ্যতা, নোংরামি ছড়িয়ে পড়ুক। এটা যে মানুষগুলো, যে বা যারা কামনা করে, ব্যবস্থাপনা করে, আয়োজন করে, ইচ্ছা করে, আকাঙ্ক্ষা করে, আল্লাহ তাআলা বলেন লাহুম আযাবুন আলীম, তাদের জন্য রয়েছে অত্যন্ত মর্মান্তিক, পীড়াদায়ক, যন্ত্রণাদায়ক শাস্তি, আযাব। কোথায় আযাব হবে? কোথায়? আল্লাহ বলেন ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতেও আখিরাতেও। এই ভয়ঙ্কর কথা হলো এটা, অশ্লীলতার আযাব, অশ্লীলতা, বেহায়াপনার শাস্তি দুনিয়াতেও মিলবে, আখিরাতেও কি, ফিদ দুনিয়া ওয়াল আখিরা। একেবারে সরাসরি কোরআন শরীফের আয়াত। ফিদ দুনিয়া, মনে হয় যেন বাংলায় বলছে, মনে হয় যেন কি বাংলায় বলছে। ফিদ দুনিয়া ডাইরেক্ট আল্লাহ বলছে, তাদের জন্য মর্মান্তিক, পীড়াদায়ক, যন্ত্রণাদায়ক আযাব রয়েছে ফিদ দুনিয়া, দুনিয়াতেও আখিরাতেও। সেটা কিভাবে দুনিয়ায় আযাব? আল্লাহ বলেন আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন, আল্লাহ তাআলাই জানেন সেই আযাব দিবে কিভাবে, কাকে কোনটা দেবে, কাকে কিভাবে দিবে। ওয়া আনতুম লা তা'লামুন, আল্লাহর আযাব সম্পর্কে তোমরা কিছুই জানো না, তোমরা জানো না, আল্লাহই জানে। আল্লাহ তাআলা প্রত্যেককে এক আইটেমে দিতে হবে এটা জরুরি না, এটা কি না জরুরি। সবাইকে জানাইয়া দিতে হবে এটা আল্লাহ তাআলা বাধ্য না, বাধ্য বাধ্য। ছেলেটা এখন পড়ছে ওইখানে কোরআন শরীফ, সে যেখান থেকে পড়ছে তেলাওয়াতের মধ্যে সে বলছে কোরআনের আয়াত, নাব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম। আল্লাহ তাআলা বলেন, বন্ধু আমার বান্দাদেরকে বলে দিয়েন, নাব্বি ইবাদি, আমার বান্দাদেরকে বলে দিয়েন, আন্নি আনাল গফুরুর রহিম, আমি আল্লাহ ভীষণ ক্ষমাশীল, খুব বেশি দয়াবান। ওয়া আন্না আযাবি, সাথে সাথে এটাও বলে দিয়েন, আমার আযাব, আমার আযাব হুয়াল আযাবুল আলীম, অত্যন্ত মর্মান্তিক, পীড়াদায়ক, যন্ত্রণাদায়ক। আমি ধুকে ধুকে মেরে ফেলব, তিল তিল করে মেরে ফেলব। আমার শাস্তি হবে বহু ধরনের, আমার আযাব হবে বহু ধরনের।
অতএব আল্লাহ তাআলা বলেন, তাহলে প্রথম আয়াতের তর্জমা বুঝলেন কিনা? বলেন না বাপ, বুঝছেন কিনা? নিশ্চয়ই যারা ইচ্ছা করে, আকাঙ্ক্ষা করে, ব্যবস্থা করে, আয়োজন করে, ছড়িয়ে পড়ুক অশ্লীলতা, আন্তাশি আল ফাহিশা, অশ্লীলতা ছড়িয়ে পড়ুক, ফিল্লাযীনা আমানু, ইমানদারদের মধ্যে, মোমেনদের পরিবেশে, মুসলমানের সমাজে, মুসলমানের জনবসতিতে। আল্লাহ বলেন, যে মানুষগুলো, যেই পুরুষ, যেই নারী, যেই যুবক, যেই যুবতী, যেই জওয়ান, যেই বৃদ্ধ, যেই সংগঠন, যেই সংস্থা, যেই ব্যক্তি, যার দ্বারাই অশ্লীলতা, বেহায়াপনা, অসভ্যতা ইমানদার মানুষের সমাজে ছড়িয়ে পড়ে, আমি তাদেরকে যন্ত্রণাদায়ক আযাব দেব দুনিয়াতেও আখেরাতে। আখেরাতে। চলেন দ্বিতীয় আয়াতেরও তর্জমা বলি, তর্জমা আগে শেষ করি। ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু ওয়া আন্নাল্লাহা রাউফুর রাহিম। আল্লাহ তাআলা বলেন, বান্দা যদি প্রশ্ন করো প্রতিনিয়ত অশ্লীলতা করছে, অসভ্যতা করছে, বেহায়াপনা করছে, উন্মাদনা করছে, নির্লজ্জতা করছে যেই মানুষগুলো, কই আপনার শাস্তি, আপনার আযাব দেখিত না, দেখিত না। দিনের পর দিন, মাসের পর মাস এই নাফরমানগুলো তো অট্টহাসিয়ে দিচ্ছে। অশ্লীল বেহায়াপনা আর বেপরদিগি আর বেহায়াপনা, নির্লজ্জতার ছড়াছড়ি তো করে যাচ্ছে, কই আযাব? আল্লাহ তাআলা বলেন, আহা বান্দা, ওয়ালাউলা ফাদলুল্লাহ, আমার দয়া যদি না হতো, ওয়া রাহমাতুহু, আমার রহমত যদি না হতো, ওয়া আন্নাল্লাহা রাউফুর রাহিম, আমি যদি অত্যন্ত মেহেরবান দয়ালু না হতাম, তাহলে সেকেন্ড সেকেন্ড, মিনিট মিনিট কত কিছুই না হতো। ছেড়ে তো দিলাম, ছেড়ে তো দিচ্ছি প্রতিনিয়ত ফদলের কারণে। ফদল মানে দয়া, অনুগ্রহ। ছেড়ে তো দিচ্ছি রহমতের কারণে, ছেড়ে তো দিচ্ছি আমি রাউফ, ছেড়ে তো দিচ্ছি আমি রাহিম। কিন্তু তাই বলে সব সময় ছেড়ে দেব, সবাইকে ছেড়ে দেব, বিষয়টা এমন না। আমি অপেক্ষা করি প্রতিদিন, প্রতিনিয়ত, প্রতি মিনিট, প্রতি সেকেন্ড, প্রত্যেককেই আমি আল্লাহ আযাব দেই না, আমি ছেড়েই দেই বেশি, ছেড়েই দেই বেশি, ধরি অল্প, কিন্তু আমার সেটুকু ধরাই বড় মারাত্মক, ওই অল্পটুকু ধরাই বড় ভয়ানক। আর যদি পুরাপুরি ধরতাম, লাউ ইউআখিযুল্লাহুন নাসা বিমা কাসাবু মা তারাকা আলা যাহরিহা মিন দাব্বা। আল্লাহ বলে, বান্দা, তোদের প্রত্যেকটা নাফরমানের কারণে, পাপের কারণে আমি আল্লাহ যদি জমিনেই ধরতাম, তাহলে একটা প্রাণী, একটা মখলুক, একটা মানুষ এক সেকেন্ডের জন্য ঘাড় সোজা করে মাটির উপরে হাঁটতে পারত না, হাঁটতে পারত না। আল্লাহ বলেন, আমি দয়া করে ছেড়ে দিচ্ছি, আমি দয়া করে ছেড়ে দিচ্ছি। আরেক জায়গা আছে, ফাইন্না রাব্বাকুম রাউফুর রাহিম। আমি রাউফ, আমি মেহেরবান, আমি দয়ালু। আমরা কিতাবে পড়ছি, প্রত্যেকটা নাফরমান পাপী আল্লাহর জমিনে যখন চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, গান বাদ্য, মা বোন মেয়ে, বেপর্দা, বেহায়াপনা, অশ্লীলতা, অসভ্যতার নোংরামি যখন করে, আল্লাহর কসম, জমিন আল্লাহকে বলে, মাওলা, এই নাফরমানকে উল্টায় দে, উল্টায় দে, পরে উল্টায় দে। আগেও তো উল্টাইছি, কওমে লুতকে তো উল্টাইছিলাম, এখন আবার দেই উল্টানি, অত নাফরমানি করছি। রব্বুল আলামিন বলে, তুমি বানাইছো ওরা রে? জমিন বলে, না, আপনি বানাইছেন। তা আল্লাহ বলেন, আমি অপেক্ষা করছি, দেখি আমার বান্দা ফিরে আসে কিনা, ফিরে আসে কিনা, তাওবা করে কিনা, ইস্তেগফার করে কিনা। ফিরে আসলে, গুনাহ ছেড়ে দিলে, আর করবে না ওয়াদা দিলে, লজ্জিত আর অনুতপ্ত হয়ে মাফ চাইলে আমি আসমান ছোঁয়া গুনাহ মাফ করে দেব। লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইস্তাগফারতানি গাফারতু লাকা ওয়ালা উবালি। আল্লাহ বলে, আসমান পর্যন্ত যদি গুনাহ পৌঁছে যায়, অতঃপর যদি তুমি খাঁটি দিলে তওবা করো, আমি মাফ করে দেব, কোনো পরোয়া না করে, কোনো পরোয়া না করে। শর্ত হইল তওবা করো। তাইলে এখানে আল্লাহ বলেন দ্বিতীয় আয়াতে, কেন নগদ নগদ প্রতিনিয়ত প্রত্যেকটা পাপীকে, প্রত্যেকটা নাফরমানকে প্রতিদিন প্রতি মুহূর্তে যখনই অন্যায় করে, অশ্লীলতা করে, বেহায়াপনা করে, তখনই আমি শাস্তি দেই না কেন? আমার ফদল, আমার অনুগ্রহ, আমার রহমত, আমি রাউফ, আমি রাহিম, আমার এই দয়া। হে ইমানদারগণ, হে মুমিনগণ, লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা কোনোভাবেই শয়তানের রাস্তা অনুসরণ করো না। তাফসীরের মধ্যে আছে, প্রত্যেকটা গুনাহ আল্লাহ এবং রসুল নির্দেশিত, নিষিদ্ধকৃত যেই কোনো ছোট বড় গুনাহ, এটাই শয়তানের রাস্তা। প্রতিটা মিথ্যা, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, অশ্লীলতা, বেহায়াপনা, অসভ্যতা, নোংরামি, এ সবটাই শয়তানের রাস্তা। আল্লাহ বলেন, কোনোভাবেই বান্দা মুমিন শয়তানের রাস্তা অনুসরণ করো না। ওয়ামান ইয়াত্তাবি' খুতুওয়াতিশ শাইতান, যে তোমাদের মধ্যে শয়তানের রাস্তা অনুসরণ করবে, তো মনে রাখবা, একবার যদি তুমি শয়তানের পথ ধরো, তো শয়তান তোমারে পুরা আয়ত্তে নিয়া এরপরে তুমি আর চিন্তা করতে হবে না, ইবলিস শয়তানই তোমাকে পরবর্তীতে ফাইন্নাহু ইয়া'মুরু বিল ফাহশাই ওয়াল মুনকার, যাবতীয় অশ্লীলতা, অসভ্যতা, নির্লজ্জতা খুঁজে খুঁজে তালাশ করে এবং সমস্ত গুনাহ আর পাপ সেই তোমাকে বলে দিবে, এটাও করো, এটাও করো, এটাও করো, এটাও করো। আল্লাহ তাআলা বলেন, আবারও বলছি বান্দা, সর্বশেষ কথা, ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু, আমি আল্লাহর অনুগ্রহ এবং আমার দয়া রহমত যদি না হয়, মা যাকা মিনকুম মিন আহাদিন আবাদা, তোমাদের কেহই নিজেই নিজেকে পবিত্র বানাইতে পারবে না, পবিত্র রাখতে পারবে না। নিজ বুদ্ধিতে, নিজ বিবেচনায়, নিজস্ব খেয়াল খুশি মতো উত্তম চরিত্র, পবিত্র চরিত্র থাকা যায় না। আল্লাহর দয়া লাগে, আল্লাহর রহমত লাগে। অতএব যা করলে, যেভাবে চললে, যে পথে থাকলে, যে পথে আসলে আল্লাহর দয়া বর্ষিত হয়, আল্লাহর রহমত বর্ষিত হয়, উচিত তোমার সে পথেই চলা, সে পথেই থাকা। কারণ আল্লাহর ফজল, আল্লাহর অনুগ্রহ এবং দয়া ছাড়া কেউই নিজেকে নিজে পবিত্র বানাইতেও পারে না, পবিত্র রাখতেও পারে না। এরপরে আল্লাহ বলেন, ওয়ালাকিন্নাল্লাহা ইউযাক্কি মান ইয়াশা। আবারও বলছি, আল্লাহ বলে, আবারও বলতেছি বান্দা শোনো, খামখেয়ালি করো না, আমি আল্লাহ যাকে ইচ্ছে করি আমি তাকে পবিত্র, সচ্চরিত্র, তাজকিয়া, আত্মশুদ্ধি আমি করে থাকি। সুবহানাল্লাহ। পবিত্র বানায় কে? পবিত্র করে দেয় কে? আল্লাহ। এরপরে শেষ আল্লাহ বলেন, আল্লাহু সামিউন আলিম। আমার আল্লাহ বলেন, আল্লাহই সব কথা শুনতে পান, আল্লাহই সব বিষয় পূর্ণ জানেন। সামি' এবং আলিম। সামি' বলা হয় যিনি সব আওয়াজ, সব শব্দ, সব কথা আস্তে বলুক, জোরে বলুক, মানুষ বলুক, অন্য জন্তু আওয়াজ করুক, কায়নাতের জাররা জাররা শব্দ, আওয়াজ, নড়াচড়া যিনি একই মুহূর্তে একসাথে সমান তালে শুনতে পান, শুনতে পান। এক আওয়াজ আরেক আওয়াজ, যার কোনোই অসুবিধা হয় না বুঝতে, বুঝতে। আলিম মানে সব বিষয় কায়নাতের যেখানে যা হচ্ছে, হয়েছে, হবে, সবটাই তিনি পূর্ণভাবে জানেন। এই শেষ তর্জমা, তিন আয়াতের অনুবাদ শেষ।
24 নম্বর পারা, 24 নম্বর সূরা, 18 নম্বর পারা, সূরায়ে নূরের 19, 20, 21, এই তিনটা আয়াত আমি পড়লাম।